Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে চলে এসেছি আমের জেলি রেসিপি। আমের জেলি আমার রেসিপি দেওয়া আছে, এটা একটু অন্যভাবে বানিয়েছি, সেই জন্য ভাবলাম রেসিপিটা একটু শেয়ার করে দিই। তো এখানে এক কিলো আড়াইশো গ্রাম আম আছে। আমটাকে আমি ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি হাফ আম দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দু কাপ জল। আমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে একবার চেক করে নিলাম। একটু সেদ্ধ হতে বাকি আছে এখনও, খুব একটা নরম হয়নি, সেজন্য আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন আমটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে দিয়ে আমটাকে একটু চটকে নেব, চামচ দিয়ে একটু চাপ দিয়ে এইভাবে একটু গলিয়ে নেব। গলানো হয়ে গেছে। এখন আমি বাকি হাফ আমটাকেও সেদ্ধ করে নিচ্ছি। আমি ভেবেছিলাম দুই ধরনের রেসিপি বানাবো, সেজন্য যে আমগুলো একটু পাকা মতো হয়ে গেছিলো সেগুলো আলাদাভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো এখন আমি ভাবলাম যে জেলিটা একটু বেশি করে বানিয়ে নিই, এটা আমার বাড়িতে সবাই পছন্দ করে, সেই জন্য দুটোকে একসঙ্গে করে নিয়েছি আর কি। দুটো দুইভাবে বানাবো বলেই আলাদাভাবে সেদ্ধ করেছি। তা আপনি একসঙ্গেই সেদ্ধ করে নিতে পারেন। তা আমটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটাকে একটু গলিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনার বসিয়ে ছেঁকে নিচ্ছি। আপনি চাইলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারেন, কিন্তু এই আমটাতে একটু আঁটি হয়ে গেছিলো। দেখুন এই যে শক্ত শক্ত ভেতরের অংশগুলো আছে, সেজন্য আমি পেস্ট করলাম না, আমি একটু ছাঁকনি বসিয়ে ছেঁকে নিচ্ছি। এই আমটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য যে আমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকেও একইভাবে ছেঁকে নিচ্ছি। আমটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই আমের পাল্পটা নিচ্ছি, আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি এক কিলো আড়াইশো গ্রাম চিনি। যতটা পরিমাণ আম আছে ঠিক ততটা পরিমাণই আমি চিনি নিয়েছি। খোসা সমেত আমটা এক কেজি আড়াইশো গ্রাম ওজন ছিল, আমি এখানে এক কেজি আড়াইশো গ্রামই চিনি নিয়েছি। চিনিটা দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একের চার কাপ ভিনিগার। চিনি আর ভিনিগারটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। আমার আমটা প্রচণ্ড টক, সেই জন্য আরও দু কাপ চিনি অ্যাড করে দিলাম। এখন আমি হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফোটানোর পর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে আরও দশ মিনিট ফোটাতে হবে।
এখন আমি ওপরে যে ফেনার মতো অংশগুলো আছে এগুলোকে তুলে ফেলে দিচ্ছি। এর মধ্যে কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে ফুড কালারটা না দিতে পারেন, বাড়ির জন্য বানালে না দেওয়াই ভালো। আমি দেখতে ভালো লাগার জন্য দশ বারো ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য হাফ চামচ নুন দিয়ে দিলাম। আপনি নুনটা প্রথমেই দিয়ে দিতে পারেন। নুনটা দিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এটাকে চেক করে নিচ্ছি। একটা প্লেটে তুলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে দেখে নেব গড়িয়ে আসছে কিনা। দেখুন এটা গড়িয়ে আসছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। তো আমি আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আঙুলে এইভাবে নেবেন, দিয়ে দেখবেন যদি এক তার হয়ে যায় তাহলে জানবেন এটা রেডি হয়ে গেছে। দেখুন যে তার মতো হয়ে যাচ্ছে, এটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, হালকা গরম অবস্থায় জারে ভরে রেখে দেব। এখন দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জারে ভরে নেব। একটা পরিষ্কার জার নিয়েছি। জারটাকে অবশ্যই ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নেবেন। এইভাবে বানিয়ে দেখবেন সারা বছর জেলি থাকবে, একদমই নষ্ট হবে না। যদি কোনো সময় দেখেন নষ্ট হয়ে যাচ্ছে তো আরেকবার ফুটিয়ে দেবেন বা একটু অল্প চিনি অ্যাড করে দেবেন। অনেক সময় চিনিটা কম দিলেও জেলিটা নষ্ট হয়ে যায়। একবার ফুটিয়ে আবার ঠান্ডা করে জারে ভরে রেখে দেবেন। আমি এটা সারা বছরের জন্যই বানিয়ে নিলাম। আমার গত বছরের জেলিও বেশ কিছুটা থেকে গেছে, ব্যস্ততার কারণে খাওয়া হয়নি। আচারও থেকে গেছে, আচারগুলোও খাওয়া হয়নি। সেই জন্য আমি এবছর কোনো আচার বানাইনি, আচারের রেসিপিও দিইনি। আপনাদেরকে শর্টস বানিয়ে একদিন দেখিয়ে দেবো। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।